চার, Pamukkale, Turkey. তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এক জাদুকরী স্থান। তুর্কি ভাষায় এর মানে কটন ক্যাসেল, অর্থাৎ তুলার দুর্গ। এখানকার সাদা পাহাড়গুলো আসলে তৈরি হয়েছে ট্রাভারটাইন নামের এক বিশেষ প্রাকৃতিক খনিজ থেকে। যখন পাহাড়ের নিচ থেকে উষ্ণ পানি বের হয়, সেই পানিতে থাকা ক্যালসিয়াম কার্বনেট জমে জমে এই অপূর্ব সাদা স্তরগুলোর সৃষ্টি করে। দেখলে মনে হয় বরফে ঢাকা কোনো রাজপ্রাসাদ, কিন্তু ছুঁয়ে দেখলে টের পাবেন এটা পাথর, কিন্তু নরম তুলোর মতো স্পর্শ। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে শুধু এই গরম পানিতে গোসল করার জন্য। এই পানির তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ থেকে একশো ডিগ্রি সেলসিয়াস, যা প্রাচীনকাল থেকেই রোগ নিরাময়ের জন্য বিখ্যাত। অনেকে বিশ্বাস করেন এটা পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গা। পামুক্কালের ঠিক ওপরে আছে প্রাচীন শহর হিয়েরাপোলিস, দুই হাজার বছর পুরনো এক রোমান নগরী। এখানেই রয়েছে বিখ্যাত ক্লিওপ্যাট্রাস অ্যান্টিক পুল, যেখানে প্রাচীন কলামের নিচে ডুব দিয়ে সাঁতার কাটতে পারেন। কথিত আছে মিশরের রানী ক্লিওপেট্রাও নাকি এখানে স্নান করেছিলেন। আরও আছে বিশাল রোমান থিয়েটার, যেখানে একসময় দশ হাজার দর্শক একসাথে নাটক ও সঙ্গীত উপভোগ করত। পাশেই রয়েছে বিশাল নেক্রোপলিস, প্রাচীন সমাধিক্ষেত্র। প্রকৃতি আর ইতিহাসের এমন মেলবন্ধন পৃথিবীতে খুব কমই আছে।